নমস্কার বন্ধুরা, pihu priya kitchen স্বাগত। আজকের রেসিপি Vegitable Soup. দারুণ স্বাদের শীতের সবজি দিয়ে Vegitable Soup একদম স্বাস্থ্যকরভাবে তৈরি আর অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো চলুন কীভাবে তৈরি করা যায় সেটাই দেখে নিই। সহজ উপায়ে দেখিয়ে দেবো, মাত্র দশ মিনিটের ভিতর এটা কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু শীতকাল তাই অনেক রকম সবজিই থাকে নতুন নতুন, তো আপনাদের যে সবজি পছন্দ সে সবজি নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, ব্রোকলি আর নিয়েছি পেঁয়াজকলি, সাথে দুটো কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন, একটুখানি আদা টুকরো। সব কিছু খুব ভালো করে কুচি করে নিয়েছি আর আদাটাকে গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক চামচ বাটার, সাথেই দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে শুধু বাটারেও করতে পারেন বা সাদা তেলেও করতে পারেন এটা। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে গ্রেট করে রাখা আদা। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফ্লেভার আসার জন্য এটাকে একটুখানি ভেজে নিতে হবে। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড চালানোর পরেই দেখতে পাবেন খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তখন কুচি করে রাখা পেঁয়াজটা এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই ভেজিটেবল স্যুপটা কিন্তু যে কেউ খেতে পারে, যদি অসুস্থ কোনো ব্যক্তি হয় তিনিও কিন্তু খেতে পারেন, একদম স্বাস্থ্যকর উপায়ে কিন্তু তৈরি করা। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে কুচি করে রাখা সমস্ত ভেজিটেবলগুলোই কিন্তু এর ভিতরে অ্যাড করে দেবো। যতটা সম্ভব একদম ছোট ছোট করে কিন্তু কেটে নিতে হবে, তাহলে দেখবেন খেতে দারুণ লাগে। আর পেঁয়াজ কলিটা আমি সাইডে রেখে দিচ্ছি, অনেকে কিন্তু পেঁয়াজ পাতাটাও এর ভিতরে অ্যাড করে, তো আমার কাছে যেহেতু নেই পেঁয়াজ পাতাটা তাই এখানে আমি পেঁয়াজ কলিটাই ব্যবহার করলাম। অল্প একটু লবণ দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো প্রায় দু মিনিটের জন্য। লবণটা দেওয়ার ফলে সবজিগুলো খুব ভালোভাবে সফট হয়ে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, দেখুন কতটা কম হয়ে গিয়েছে। এখন আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। দু এক মিনিট নাড়িয়ে নেওয়ার পর এর ভিতরে অ্যাড করে দেব জল। বেশি ভেজে নেওয়ার দরকার নেই, যেমন আমরা সবজি যে কোনো সবজি আমরা ভেজে নিই ওরকম ভাজার দরকার নেই, হালকা একটু কোনো মতে সফট হলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে দু কাপ সবজির ভিতর কিন্তু চার কাপ জল অ্যাড করেছি, সাথে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, চিনি অ্যাড করে দিচ্ছি এখানে। চিনিটা আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দু চামচ মতো গোলমরিচ গুঁড়ো রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব তিন থেকে চার মিনিট।
তিন চার মিনিট পর ঢাকনা খুলে একটুখানি চেক করে নিচ্ছি যে সবজিগুলো ভালো করে গলেছে কিনা। যদি এই পর্যায়ে দেখেন যে না গলেনি, তাহলে এর ভিতরে আরও এক থেকে দেড় কাপ জল অ্যাড করে দেবেন। অনেক সময় সবজি শুকিয়ে গেলে সেটা গলতে টাইম লাগে, টাটকা সবজি হলে কিন্তু স্যুপটা আরও ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও এক থেকে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন স্যুপের কোয়ান্টিটিটা দেখে নিতে হবে যে জলের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। অতিরিক্ত গাঢ় হয়ে গেলেও কিন্তু স্যুপটা খেতে ভালো লাগে না। এখন এখানে নিয়েছি দেড় চামচ কর্নফ্লোর, তার ভিতরে দু চামচ জল অ্যাড করে ভালো করে গুলে নিয়ে সেটা এর ভিতরে অ্যাড করে দেব। কর্নফ্লোরটা দিলে কিন্তু অনেকটাই গাঢ় গাঢ় ভাব আসে আর সেটা খেতে ভালো লাগে। দু চামচ দিয়ে দিলাম লেবুর রস। আবারও একটুখানি মিশিয়ে নেব। লো ফ্লেমে এক মিনিট জাল করে নিলেই কিন্তু ভেজিটেবল স্যুপটা একদম রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় আছে বা পাতলা আছে। ঠিক এই পর্যায়ে কিন্তু নামিয়ে দিতে হবে। অল্প একটুখানি ধনেপাতা আমি এখানে অ্যাড করেছি, আপনাদের পছন্দ হলে অ্যাড করতে পারেন, তা না হলে এটা ছাড়াও কিন্তু স্যুপটা খেতে দারুণ হবে। স্যুপের দেখুন গাঢ়টা ঠিক এরকম হতে হবে, অতিরিক্ত গাঢ় না আবার পাতলাও না। তো চলুন এবার গরম গরম স্যুপটা সার্ভ করে দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কালার ছাড়াই সবজির কালারের জন্যই কিন্তু দারুণ একটা কালার এসেছে। একদম স্বাস্থ্যকর উপায়ে তৈরি, অবশ্যই বাড়িতে তৈরি করবেন, দেখবেন সবার খুবই ভালো লাগবে। আমি এখানে একটা লঙ্কা অ্যাড করেছিলাম, আপনারা যদি বাচ্চার জন্য তৈরি করেন তাহলে লঙ্কাটাকে বাদ দিয়ে সমস্ত সবজিগুলো দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারেন। দেখুন দারুণ কিন্তু দেখতে হয়েছে, খেতেও দারুণ টেস্টি। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখা হবে অন্য রেসিপিতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।